অফার যাচ্ছে প্লেয়ারদের জন্য। ফার্স্ট গোল করুন, 700 টাকা জিতে নিন। রাজেশ এবং নাইমের পক্ষ থেকে। সেন্টার সার্কেল বল, তৈরি দল তৈরি, আমরা তৈরি, রেফারিরা তৈরি, দর্শকেরা। 2025 ফুটবল টুর্নামেন্ট রুকনপুর প্রগতি সংঘের পরিচালনায়। তার side back, left full back. One second, Shubham খুব ভালো ফুটবলার, বাড়িয়ে দিয়েছেন বল, ঠিক জায়গা রাখতে পারেনি, সেখান থেকে আক্রমণে যাচ্ছে বিশ্বজিৎ। Lose the ball position, clearance ওখানে সঞ্জয় মান্ডি, কোন রকম ঝুঁকি না নিয়ে সাইড লাইনের বাইরে থ্রোয়িং। Good ball, Shubham, Arif side ব্যাকে খেলছে আরিফ, স্কোয়ারে রেখেছেন, ঠিক জায়গা রাখতে পারলেন না, মানে রাহুল ছিল, রাহুল সরকার। ওয়ান সেকেন্ড, শুভম, ভাসানো বল, সুযোগ আছে, হেড, ভালো চান্সটা কিন্তু ক্রিয়েট করেছিল রুকনপুর প্রগতির সংঘ। খেলা সবে শুরু, ফার্স্ট গোল করতে পারলে 700 টাকা নাইমের পক্ষ থেকে, 500 টাকা এবং দেশের পক্ষ থেকে 200 টাকা। লম্বা শট জিৎ কর্মকারের, উদ্দেশ্য ফারুক, শুভম, সেখান থেকে রাহুল সরকার বাড়িয়ে দিয়েছেন বল, বাম প্রান্ত বরাবর আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, সাইড লাইনের বাইরে, তবে এখানে প্লেয়ার পড়ে আছে শুভম, শুভম কুণ্ডু। উঠে দাঁড়িয়েছে শুভম, ভাসানো বল হেড করে ক্লিয়ার করেছে রাহুল, সেখান থেকে আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, ব্যাক টু সঞ্জয় মান্ডি, কলকাতা পুলিশের রক্ষণভাগের ফুটবলার, স্কোয়ারে বিশ্বজিৎ, বিশ্বজিৎ চক্রবর্তী, ফরওয়ার্ড থ্রু পাস, আক্রমণে যাওয়ার চেষ্টা, ওখানে বিক্রম পণ্ডিত, বাড়ানো বল মিস পাস হয়ে গেছে। রাহুল মন্ডল, ব্যাক টু গোলরক্ষক সাহেব শেখ, বাড়ানো বল ঠিক জায়গায় রাখতে পারেনি, বল সাইড লাইনের বাইরে থ্রোয়িং। রিদম বাড়িয়ে দিয়েছেন বল, খুব ভালো জায়গায় অয়ন বিশ্বাস, বল দখলের লড়াই, মার্ক করছে তাকে লিটন। অয়ন, অয়ন বিশ্বাস এখনো নিজের দখলে রেখেছেন।
ভেতরের দিকে ঢোকার চেষ্টা করছেন ওখানে শুভদীপ দে, সাইড লাইন বাইরে থ্রোয়িং। ফারুক ইসলাম, বল সাইড লাইন বাইরে থ্রোয়িং। রাহুল মন্ডল থ্রো করার জন্য তৈরি। রাহুল থেকে রাহুল সরকার, রাহুল মন্ডল, রাহুল সরকার রাখতে পারলেন না, বল সাইড লাইন বাইরে থ্রোয়িং।